আমি মেনে নিতে প্রস্তুত আছি। আর যদি আমার কথা সত্য হয়, ওই শামীম আহমেদের বিএনপি করার সুযোগ নাই। গত তিন দিনে জামালপুরকে পরিকল্পিতভাবে অশান্ত করার চেষ্টা করা হয়েছে। আমরা আগেই শুনেছি যে ওনারা মিছিল বের করে নিজেরাই বোমা ফাটিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে জাতীয় নিউজ করবেন যে জামালপুরে বিএনপির দুই গ্রুপ রয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক উপমন্ত্রী সিরাজুল হককে আহ্বায়ক করে যে কমিটি দেওয়া হয়েছিল, সেই কমিটির প্রথম সভাতেও সেই বিশৃঙ্খলা সৃষ্টি করেছিলেন শামীম আহমেদ। দুই হাজার ষোলো সালে জামালপুর জেলা বিএনপির ঐতিহাসিক সম্মেলনেও সেই দিন বাধাগ্রস্ত করেছিলেন, সম্মেলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এই শামীম আহমেদ। আমরা এবার দেখছি এই সম্মেলনকে সামনে রেখে ডাইন পাশে এক সৈনিক, বাম পাশে এক সৈনিক, পিছনে আরেক সৈনিক। কে? ডান পাশে মাহবুবুর রহমান জিলানী, যিনি আজকে দীর্ঘ প্রায় চোদ্দ বছর যাবৎ বিএনপি থেকে বহিষ্কৃত। বাম পাশে শুভ পাঠান, যিনি চাঁদাবাজি মাদকের অভিযোগে এবং প্রকাশ্যে পিস্তল নিয়ে সেই এম এ রশিদ হাসপাতালে হামলা করার অভিযোগে তাকে পুলিশ ঢাকা থেকে গ্রেপ্তার করেছিল, দল তাকে বহিষ্কার করেছে, বহিষ্কৃত। আর পিছনে দাঁড়িয়ে আছে সাগর নামে একটি ছেলে, যে গত কিছুদিন আগে একটি পরিবারের কাছে চাঁদা চেয়েছিলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরে সেই পরিবার পুলিশের আশ্রয় নিয়েছিলেন, তার বিরুদ্ধে মামলা রয়েছে, তাকে এখন পর্যন্ত পুলিশ গ্রেপ্তারের চেষ্টা করে নাই এবং তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা দল থেকে বহিষ্কৃত তাদের দায় দায়িত্ব বিএনপি গ্রহণ করবে না। তাদের আহ্বানে বিএনপির সম্মেলন পেছানো যাবে না, বিএনপির সম্মেলন বন্ধ হতে পারে না। আগামী তেইশ তারিখ জামালপুর জেলা বিএনপির ঐতিহাসিক সম্মেলন, যেই সম্মেলনের শক্তি সর্বস্তরের ছাত্র জনতা, বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ জামালপুরবাসী একাত্মতা ঘোষণা করেছে। কাজেই আমরা আহ্বান জানাই জামালপুরের পুলিশ প্রশাসনের কাছে, যারা পরিকল্পিতভাবে জামালপুরকে অশান্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। প্রিয় ভাইরা আমার, বৃষ্টি আসছে, যায় না, মজার গল্প করেই আমি আমার বক্তৃতা শেষ করব। আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাদের আরেকজন বড় ভাই, উনি পুলিশের অফিসার, ইউনিভার্সিটি বন্ধ হওয়ার পরে আমরা আসছি, গেট পারে আমরা হোটেল বেলালের সামনে বসে আছি, আমরা বসে থেকে গল্প করছি। যারা গেট পার সম্পর্কে অভিজ্ঞতা আছে, ধারণা আছে, আপনারা জানেন যে সেইখানে একটি পাগল ছিল, অমু পাগলা নাম। সেই অমু পাগলা হঠাৎ করে এসে আমাদের সেই বড় ভাইকে পিছন থেকে লাথি মেরে ফেলে দিল, কোনো কারণ ছাড়াই।
আমাদের বড় ভাই সহ আমরা ওকে দৌড়ানি দিলাম যে শুয়োরের বাচ্চা, কোনো কথা নাই বাতা নাই, তুই পিছ থেকে এসে লাত্তি মেরে ফালাই দিলি, ও দৌড়ায় পলাই গেল গা। এরপর আমরা গল্প করতে করতে দুপুরের সময় হয়েছে, আমরা হোটেল বেলালে বসে থেকে খাইতেছি, ও পাগলাও খাইতে আসছে। আইসে দেখে যে আমার বড় ভাই বসা, সাথে সাথে একটা দৌড় মারি একটা ইট নিয়ে আইলো এত বড়, আইনে টেবিলের উপরে রাইখা ও খাবার বইল। আমার বড় ভাই যখন উঠে গেছে যে তুই লাথি মারলি কে, ও মানুষের কাছে বিচার দিতেছে, দেখছে ভাই এই পাগলাই আমার সঙ্গে কিরকম পাগলামি করতেছে। ও মো পাগলাই বিচার দিতেছে, বলে দেখছে ভাই এই পাগলাই আমার সঙ্গে কিরকম পাগলামি করতেছে। জামালপুরের রাজনীতিতে এইরকম লক্ষণ গত কয়েকদিন যাবৎ দেখতাছি। যারা মীর জাজমের দোসর ছিল, যারা ফারুক চৌধুরীর পার্টনার ছিল, যারা সানুর সাথে বসে রাতের বেলায় মদের আসরে গিয়েছেন, যারা বিজন কুমার চন্দ্রের সাথে ওই পাহাড়ে গিয়ে মদের আড্ডায় বসেছেন, আজকে তারা জামালপুর বিএনপি নেতৃবৃন্দরে তাদের দোসর বলতাছে। হাইরে কপাল, আল্লাহ তুমি দেখো কোথায় বসবাস করতেছি আমরা। আজকে যারা সতেরো বছর জামালপুরের রাজপথে Awami League এর প্রতিকূলতা মোকাবেলা করে, জেল জুলুম মামলা হামলা মোকাবেলা করে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আজকে তাদেরকে বলা হইতেছে তারা নাকি বিএনপি না। আর যারা অভিযোগ করতেছে মু পাগলার মতো, তারা এখন নাকি অরিজিনাল বিএনপি হয়ে গেছে। হে আল্লাহ তুমি দেখো, তুমি বিচার করো, তোমার কাছেই বিচার দিলাম আমরা। আমরা শুধু এটুকু বলতে চাই, ওই অমু পাগলার মতো পাগলামি কইরা জামালপুরের বিএনপির কার্যক্রম বন্ধ করা যাবে না, ব্যাহত করা যাবে না। আগামী তেইশ তারিখ জামালপুরে জনতার ঢল নামবে। ঐতিহাসিক সফল সম্মেলনের মধ্য দিয়ে জামালপুর আনন্দের নগরীতে পরিণত হবে। জামালপুরে তেইশ তারিখের সম্মেলনে বিএনপির যে নেতৃত্ব প্রতিষ্ঠা হবে, সেই নেতৃত্বে আমরা শপথ দিয়ে আগামী দিনে জামালপুরকে কি উন্নত সমৃদ্ধ জামালপুর, শান্তিপূর্ণ জামালপুর প্রতিষ্ঠার সংগ্রামে আমরা সকলকে নিয়ে ঐক্যবদ্ধ পথ চলব। সেই পথ চলায় সর্বস্তরের বিএনপি নেতাকর্মী সহ জামালপুরবাসীকে শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে ছাত্রদল আজকের এই প্রচার মিছিল শরিক হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আমাদের জামালপুরের ক্ষণজন্মা পুরুষ বিএনপির সাবেক সফল মহাসচিব মরহুম ব্যারিস্টার সালাম তালুকদারের মৃত্যুবার্ষিকী আমি তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। সেই সাথে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে বাদ মাগরিব দলীয় কার্যালয়ের সামনে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে এবং আজকে বিকেল চারটায় জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে প্রচার মিছিল হবে, সেই মিছিলে শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।